ঘরের ভিতরে বসে সকালে নাস্তা করতাম ছিলাম, এর মধ্যে দুই ভাইয়া বাড়ির সামনে ডাহাডাই লাগাই দিছে। কি তাও তোমরা এমনি ডাহাডাই লাগাই দিছো কি রে? স্বাস্থ্য ভাই কইতাছে তুই আগে উঠটা বো, তোর পরে কইতাছি। কথা হনন লাগে আমি উঠটা বইয়া পড়ছি। এখন কয় এমনি বাড়ির সামনে ডাহাডাই লাগাইছো কি রে? স্বাস্থ্য ভাই কইতাছে কিছুদিন পরে যে আমাদের মাহফিল, খবর আছে নি? খবর দা আছে, মাহফিল তো আরো দেরি আছে, তো কি হইছে? স্বাস্থ্য ভাই কইতাছে তোর ওইটা বসত নি, যাইতে যাইতে কইতাছি। হ ওইটা বলছি, তুমি এখন যাও। কয়দিন পরে যে মাহফিল, মাহফিলের কাজ টাজ আছে না, এটি তো আমরাই করতে হইবে, এদিকে আর অন্য কেউ করে দেওয়া যাইবো? মাহফিল তো আরো দেরি আছে, আজ আবার কি এর কাজ? আরে বলত মাহফিলে না কয়দিন পরে মাহফিলের পোস্টারটি লাগান লাগতো না, আজ মাহফিলের পোস্টার লাগাইতাম যাইতাছি। ও এটা কইলে না বুঝলাম, না কইলে বুঝাম কেমনে? কথা কইতে কইতে দেখি কি আমরা গরিবের পদ্মা সেতুর উপরে আইয়া পড়ছি। গরিবের পদ্মা সেতু পার হইয়া আমি আবার কইতাছি তোমরা যে পোস্টার লাগাইতে যাইতাছো তোমরা কাছে দিয়ে কোনো পোস্টার গাম টাম দেখতাছি না। এদিক দিয়ে পিছের থেকে কইতাছে আবার পোস্টার আর গাম আনতে যাইতাছি আগে সাইফুল ভাইয়ের ভাই। ও আচ্ছা। এদিক দিয়ে যাইতে যাইতে আমাদের বাইতুল হাম জামে মসজিদের সামনে আইয়া পড়ছি। এমন পবিত্র আর শান্তময় দৃশ্য দেখে মনটা জুড়িয়ে গেল। বাইরে থেকে অনুভব করলাম এক গভীর প্রশান্তি। তো আমরা এখন পোস্টার আনতে যাইতেছি। আর যারা যারা এখন আমার পেজটা ফলো করে নাই তাড়াতাড়ি ফলো করে দেন। সাইফুল ভাই কইতাছে তোমরা একশো পোস্টার লাগানোর দায়িত্ব, তোমরা একশো পোস্টার গণ্যা লও। এদিক দিয়ে আমি আবার কইতাছি ভাই পোস্টারটি নেওয়ানোর লাগে একটা বাজারে ব্যাগ লাগবো, ব্যাগ লই আন। এদিক দিয়ে সাইফুল ভাই ব্যাগ আনতে গেছে, ব্যাগ আইনা সেটা কয় ভাই এই সবগুলো পোস্টার এটার ভিতরে ঢুকান। ভাই আবার সুন্দর করে গুছাই টুসাই দিছে। পোস্টার লইয়া ঘরতে বাইরে আমরা এ পড়ছি আমরা গাড়ির কাছে। আমি আবার কইতাছি পোস্টার লাগাইতে আগে কোন দিকে যাইবা? কইতাছে যে ফরজাবতির দিক যাই, ওইদিকে আগে লাগাই আই. তো আমরা এখন রওনা দিলাম আমাদের যাওয়ার উদ্দেশ্যে। মাশাআল্লাহ আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। এক একজন ড্রাইভার এদিক দিয়ে সামনের জন পিছে গেছে, পিছের জন সামনে আইছে। আর রাস্তা যে ভাঙ্গা, মনে হইতাছে শৈল সব নাট বল্টু হইয়া যাইতাছে গা। প্রতিটা গর্তে মনে হইতাছে এক একটা সারপ্রাইজ প্যাকেজ। আমার মনে হয় না সুস্থ শরীর না বাড়িতে ফিরতে পারাম। আমাদের পক্ষ থেকে সরকারকে ধন্যবাদ, এই রাস্তা দিয়ে যাতায়াত করে আমরা ফ্রিতে থেরাপির কাম সেরে লাইতাছি। আমরার মতন ফ্রিতে থেরাপি খাইতে চাইলে আপনারা এই রাস্তা ভিজিট করতে পারেন। যা গেছে গা যাগ্য, সামনের দিকে আগুয়া। আমরা যেই কামে আইছি এই কাম শুরু করে দিছি। স্বাস্থ্য ভাই ব্রাশ দিয়া ডইলা দেওয়াল রং করে লাইতাছে। আরে বড় বড় ফুসটা লাগাইতাম আছি, তুই দেওয়াল রং করস কীর্তি? এদিক দিয়ে চাই দি বড় বড় আমি না দেওয়াল রং করছে না, ফুসটা না গাম লাগাইছে। ও ভাই তুমি যেমনি লাগাইতাছো এমনি ফুসটা লাগাইলে আজ সারাদিন এনে যাইব। যে আমি এই কথা কইছি তে ফুসটা আইয়া যাতাযাতি শুরু করে দিছে। এক পর্যায়ে দুইবার যাতায়াতের ফলে এটা লাগতে বাধ্য হইছে। তোমরা দিয়ে কোনো কাম হইতো না। এদিক দিয়ে ব্রাশটা লইয়া আমিও ডলাডলি শুরু করে দিছি। তোমরা একটা পোস্টার লাগাইতে দিন পার করে দিবা, আমি কেমনে লাগাই দেহ আমার তো দেখে দেখে হিয়। প্রথমত দুই কোনা ধরবা, দইরা মাঝখান থেকে এমনি যাতা দিবা, কত সুন্দর লাগিয়ে যেতেছে গা। ইন্ডিয়াতে খুবই রিক্সের মধ্যে আপ্পা দিয়ে রং করতেছে। আমাদের এই ধর্মীয় আয়োজনে আপনাদের উপস্থিত আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। আপনাদের সবাইকে আন্তরিকভাবে দাওয়াত জানাচ্ছি।
এদিক দিয়ে পোস্টার লাগাইতে লাগাইতে ইসুপ বুড়াইয়া পড়ছি। দুই ভাইরে জিমনে দেখাই দিছি, দুই ভাই এমনি কাজ চালাই যাইতাছে। ইসুপ লাগাইছে, আমরা রওনা দিলাম সুরুশালগড়ের উদ্দেশ্যে। সুরুশালগড় আই দিয়ে আরেক কীর্তি, পোস্টার দিয়ে টিন ঘুরে লাইছে। ইলেকশনে এমনি পোস্টার লাগাইতে আমি দেখছি না। কথায় আছে না, দেখা দিয়ে বেয়ান আছে। আমরাও হেতারার মতন পোস্টার লাগান শুরু করছি। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের বাবা মার খেয়াল রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।